পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে ১৮৯ পাতা থেকে পড়ছি। ৫/২/১৯৮১, কলকাতা। ধ্যান আগের মতোই চলছে। আমি চেতনার বিস্তৃতি। ভয়টা কমে এসেছে। ধোঁয়াময় আকৃতিগুলি আগের চেয়ে স্পষ্ট হয়েছে, যেন অন্য এক জগৎ, এই পৃথিবীর চেয়ে অনেক বড়। সেখানে যেন অন্য ধরনের মানুষ ছোট ছোট জ্যোতির্ময় রূপ নিয়ে ভেসে আসছে, আবার চলে যাচ্ছে, হাঁটছে না ভাসছে। গাছও আছে অনেক বড় বড়, যেন আফ্রিকার ঘন জঙ্গলে খুব উঁচু উঁচু গাছ, হালকা ধোঁয়াময় রূপ নিয়ে। আমার কোনো রূপ নেই, এক বিস্তৃত চেতনাময় আমি। শরীর নেই, চোখের সামনে ভেসে যাচ্ছে ওই বিশাল জগৎ। ঘুমিয়ে পড়িনি আমি, স্পষ্ট জ্ঞান রয়েছে। এখন যেমন ডায়েরি লিখছি স্বজান্তে সচেতন হয়ে, তেমনি সচেতন হয়েই ধ্যানের ওই জগৎ দেখছি। কখনো এই জগতের বদলে ভেসে উঠছে মহাকাশ, আর ওই আকাশে ছোট ছোট অনেক নক্ষত্র, উজ্জ্বল সাদা মেঘের মতো ভাসমান বস্তু, গ্যালাক্সির মতো। আশ্চর্য, এসব দেখেও আমার মনে কোনো প্রশ্ন উঠছে না, জানার ইচ্ছে হচ্ছে না ওগুলোর বিষয়ে। ধ্যান থেকে উঠে আমার অনেকক্ষণ পরে মনে প্রশ্ন জাগছে ওইগুলোর ব্যাপারে। জানতে চাইছি এসবের তাৎপর্য কী, কিন্তু কোনো উত্তরই পাচ্ছি না। ১৯/৫/১৯৮১, কলকাতা। আমার লেখা বিবেকানন্দের বিপ্লব চিন্তা বইটি প্রকাশিত হল সুজন পাবলিকেশন থেকে। জীবনের প্রথম বই ছদ্মনামে। প্রকাশক তপন কুমার মুখোপাধ্যায়। তিনি জানালেন খুব ভালো সাড়া পাচ্ছেন পাঠকদের কাছ থেকে। সজলবাবুর, সজল বসুর কৃতিত্ব আছে এই ব্যাপারে। বইগুলোর পাণ্ডুলিপি সম্পাদন করছেন তিনি। অসাধারণ সম্পাদনা। ছদ্মনামের আড়ালে লেখকের আসল নাম কি সেটা জানতে চাইছেন অনেকে, বললেন তপনবাবু। আমার অনুমান অনেকটা সত্য বলে প্রমাণ হলো। মনে হতো যে পাঠকেরা ধর্মের মধ্যে অন্য কিছু চাইছে। আধুনিক ভঙ্গিতে ধর্মের ব্যাখ্যা এবং আজকের আর্থসামাজিক ক্ষেত্রে তার প্রয়োগ। যে কারণে বক্তৃতাগুলিতে জনপ্রিয়তা পেয়েছিলাম, এই বইটির ক্ষেত্রেও সেটাই দেখছি। ইতিমধ্যে দিলীপবাবুর, দিলীপ চ্যাটার্জির অনুরোধে তার সমতা প্রকাশনীর জন্য একটি ছোট বই লিখতে হয়েছে। বিষয়ও ঠিক করে দিয়েছেন তিনি, স্বামীজি নেতাজির ভাবনায় যুব সমাজ। পাড়ার রিক্সাওয়ালাদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ এক চিন্তা ফ্ল্যাশ করলো মনের মধ্যে। এই যে সারাদিন ওরা খাটছে, সকাল থেকে রাত পর্যন্ত কষ্ট করে তিন চারজন একটা ছোট্ট ঘরে পয়সা বাঁচিয়ে গ্রামে পাঠায় স্ত্রী সন্তানের জন্য। এই যে সংগ্রাম, এটা প্রমাণ করে তাদের অতিক্রমী চেতনা।
পরিবেশের বিরুদ্ধে, বাধার বিরুদ্ধে লড়াই করে চেতনার বিকাশ, জড়ের মধ্য দিয়ে শক্তির প্রকাশ। মানুষের সব কাজের মধ্য দিয়েই তো এটা দেখা যায়। ব্রহ্ম আত্মপ্রকাশ করছে দৈনন্দিন জীবনের নানান ঘটনার মধ্য দিয়ে। মানুষের মধ্যে এটাই তো অতিক্রমী চেতনা। যে কোনো বাধা বিপত্তিকে সরিয়ে দিয়ে মানুষ তার সত্তার প্রকাশ করছে। ব্রহ্ম শব্দের অর্থ বৃহৎ, বিস্তার। মানুষ নিজের বিস্তার চাইছে। আলেকজান্ডার বিশ্ব জয় করে নিজের বিস্তার চেয়েছিলেন। ধীরুভাই আম্বানি ব্যবসার মাধ্যমে, লতা মঙ্গেশকর গানের মাধ্যমে, অফিসের কেরানি প্রমোশনের মাধ্যমে কিংবা নিজের সন্তানের মাধ্যমে। এভাবেই চলছে সমাজ, জগৎ। একজন রিক্সাওয়ালা যখন রাস্তায় রিক্সা টেনে নিয়ে যাচ্ছে, তখন তার দিকে তাকিয়ে দেখি সেই অতিক্রমী চিন্তা, সেই ব্রহ্মশক্তির প্রকাশ। হঠাৎ এই চিন্তাটা মাথায় ফ্ল্যাশ করল। এই রিক্সাওয়ালা, রাস্তার পুলিশ, ভিড় বাসে যাত্রী ভদ্রলোক, আশ্রমের সামনে দিয়ে হেঁটে যাওয়া কাজের মহিলা, ফুটপাতের ভিখারি, সবার মধ্য দিয়ে ব্রহ্মশক্তি উঁকি মারছে। সব আমার দৈনন্দিন জীবনে ঘটে চলেছে। আদ্যাশক্তি মহামায়া বিভিন্ন রূপে নানান বেশে খেলছেন আমার সামনে। চোখ বন্ধ করে ধ্যানের মধ্যে ব্রহ্মের স্থির সত্তাকে অনুভবের চেষ্টা, আর চোখ খুলে বাইরের জগতে ব্রহ্মের লীলাময় সত্তা। হঠাৎ আমার পুরো মনটা আনন্দে ভরে উঠল। বিশাল আনন্দের ঢেউ। জানি না কেন এমন অনুভূতি হলো হঠাৎ। চোখের সামনে জগৎটা যেন নতুন রূপে প্রকাশিত হলো আমার সামনে। আলোময় হয়ে গেল সমস্ত পরিবেশটা। ব্রহ্ম সর্বত্র রয়েছেন, আদ্যাশক্তি মহামায়া রয়েছেন সব প্রাণীর মধ্যে চেতনা রূপে। এই অনুভবের আভাস অনেকবারই হয়েছে গত কয়েক বছরে, কিন্তু প্রত্যেকবারই যেন এই আভাস পেয়েছি ভিন্ন ভিন্ন পথে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সেই মহাচেতনা উঁকি দিয়েছে আমার চেতনায়। সর্বব্যাপী শক্তি বলি কিংবা মহাচেতনা বলি, এই জগৎ ও জীবন আমার কাছে এক রহস্যময় শক্তি। আমি একে পুরোপুরিভাবে চিনি না, জানি না, অথচ কখনো সখনো এর আভাস পাই, বিভিন্নভাবে এর প্রকাশ ঘটে আমার কাছে। তাই এটা রহস্যময়। সর্বত্রই এই শক্তি। এখন যে ডায়েরিতে লিখছি, এই যে আমার শরীর, এই টেবিল, যে কাপে করে আজ সকালে চা খেলাম, দুপুরে যে থালায় ভাত খাবো, বিকেলে যে বাসে করে ত্রিকোণ পার্কে যাব, সর্বত্রই এই রহস্যময় শক্তির অস্তিত্ব। চোখ দিয়ে যা দেখি, হাত দিয়ে যা টাচ করি, জিভ দিয়ে যার স্বাদ নিই, সব কিছুতেই ওই শক্তি। এই রহস্যময় সর্বব্যাপক শক্তিকে আমি অনুভব করছি আমার সীমিত ক্ষেত্রে।
হরিদ্বারের গঙ্গায় স্নান করি কি এলাহাবাদের গঙ্গায় অথবা কলকাতার গঙ্গায়, সবই তো গঙ্গা স্নান, সর্বত্রই গঙ্গা জল। এরকমই সেই মহাশক্তিতে স্নান করছি আমি সব সময়, যেখানেই থাকি বা যখনই থাকি, নিজের অজান্তে সেই রহস্যময় মহাশক্তিরই স্পর্শ পাচ্ছি ততটা সময়, সব সময়। এই চিন্তাটা মনে বারবার ওঠালে হাঁটতে হাঁটতে, বসে শুয়ে, কাজ করতে করতে মাঝে মাঝে এমন চিন্তা উঠিয়ে তাকে অনুভবের চেষ্টা করা, পারি না পারি অন্তত চেষ্টা করা, এটাও তো এক ধরনের সাধনা। এমন ভাবনা হঠাৎই এসেছিল মনে। অভ্যাস করা শুরু করলাম। ভাবতে ভাবতে হঠাৎ সূত্র কেটে যাওয়া, ভুলে যাওয়া, অন্য চিন্তায় চলে যাওয়া, এভাবেই অভ্যাস করতে লাগলাম। এক আশ্চর্য প্রশান্তি মনের মধ্যে। এই পদ্ধতিটাও নিজে নিজেই উঠেছিল আমার মনে। আমি চিন্তা করে ওঠাইনি, যেন আমার ভেতর থেকে নিজেই বেরিয়ে এলো। এরকম বহুবারই হয়েছে। সাধনা করতে থাকলে এমনই হয়তো হয়। ঠাকুর বলতেন মনই গুরু, এই অর্থেই কি একথা বলতেন তিনি? তবে এটা ঠিক যে চলতে চলতেই তো পথ তৈরি হয়। নির্দিষ্ট রীতি পদ্ধতি মেনে যে আমি সাধনা করছি সে তো নয়। গুরুদেবের বলে দেওয়া মন্ত্র ও ধ্যানের পদ্ধতি নিয়ে যাত্রা শুরু হয়েছিল, কিন্তু ক্রমশই নিজের পথ নিজেই করতে করতে এগিয়ে চলেছি। নানান অভিজ্ঞতা, অনুভূতি, বাধা সমস্ত এসেছে বারবার। দীর্ঘকাল আটকে থেকেছি একই স্তরে, আবার কখনো নিজেই দূর করেছি সেই বাধা। এমন অনেক অভিজ্ঞতা, অনুভূতিও হয়েছে বারবার, যার অর্থই বুঝিনি। কোনো মহারাজ পরে সেটা বুঝিয়ে দিয়েছেন, সাধনার রহস্যকে খুলে দিয়েছেন আমার কাছে। ভবতোষ মহারাজ ভর্গানন্দজি বলেছিলেন, পূর্ব পূর্ব জন্মগুলিতে করা সাধনা এই জন্মে সাহায্য করে সাধককে। বেশিরভাগ সময় সাধক বুঝতে পারেন না একথা। তিনি হঠাৎ পেয়ে যান কোনো অনুভূতি বিশেষ চেষ্টা ছাড়াই। কতগুলো বিষয় নিজে নিজেই ঘটতে থাকে তাদের সাধনায়। এই যে তোমার ছোটবেলার অভিজ্ঞতা, নির্জলে থাকলে তোমার মনের মধ্যে আমি কে, আমি কে, আমি কি, এই চিন্তা আসতো, আর তোমার মনে হতো যে শূন্যে মিলিয়ে যাচ্ছ। এটা তো আগের আগের জন্মের সাধনা, তুমি ভুলে গেছো, কিন্তু সংস্কার হিসাবে তোমার মনের মধ্যেই লুকিয়েছিল। আরেকটা ঘটনার কথা মনে পড়ছে। তখন আমি কলেজ ছাত্র, ছাত্র ইউনিয়নের নির্বাচনে আমরা জিতেছি। বিজয় মিছিলে বেরোলো আমাদের।
গন্তব্যস্থলে পৌঁছে ছোট বক্তৃতা, তারপর মিছিল ভেঙে আমরা ফিরছি। আমিও সহপাঠী মোহাম্মদ হাশেম একসঙ্গে হাঁটছি। হাসেম সিগারেটের প্যাকেট বের করে রাস্তার এক কোণে বসে থাকা একজন লোককে জিজ্ঞেস করল, মাচিস হ্যাঁ? তার পোশাক ও চেহারা দেখে মনে হয় বিহারি। সে মাথা নেড়ে না বলতে আমরা আবার হাঁটতে লাগলাম। পেছন থেকে লোকটি বাংলায় বলল, শুনুন। পেছন ফিরে দেখি যে আমাদের ডাকছে। কাছে যেতে সে আমাদের দিকে তাকিয়ে বলল, আপনি বাস করে যাবেন। কি ব্যাপার জিজ্ঞেস করতে তার প্রশ্ন, এবছর আপনি কি কোনো বড় পরীক্ষা দিয়েছেন? হ্যাঁ, পার্ট 1 দিয়েছি, তবে ফল বেরোতে দেরি আছে। সে আবার বলল, আপনি পাশ। সঙ্গে সঙ্গে হাশেম তার নিজের ব্যাপারে প্রশ্ন করতে তার উত্তর, আপনিও পাশ করে যাবেন। আমাদের কৌতূহল দেখে সে ব্যাখ্যা করল যে মানুষের মুখ দেখে সে ভবিষ্যৎ বলতে পারে। পরীক্ষা করার জন্য আমি দূর থেকে অন্য সহপাঠী প্রবীরকে ডাকলাম কাছে। তাকে একবার দেখে লোকটি বলল, ইনি এবারে পাশ করতে তো পারবেনই না, পরের বারও ফেল করবেন। পরীক্ষার ফল বেরোলে দেখা গেল তার ভবিষ্যৎবাণী নির্ভুল ছিল। হাসেম এবং আমি পাশ আর প্রবীর ফেল। হাসেম ঘাবড়ে গিয়ে তাকে জিজ্ঞেস করলো, ভবিষ্যতে আমি কোন চাকরি করব? তার উত্তর, কোনো স্কুলের টিচার হবেন। আমি প্রশ্ন করলাম, আর আমার ভবিষ্যৎ, কোথায় চাকরি করব? তার উত্তর, আপনি চাকরি করবেন না। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তবে কি ব্যবসা করব? হেসে লোকটি উত্তর দিয়েছিল, চাকরি বা ব্যবসা কোনোটাই আপনি করবেন না, আপনি সেটাই করবেন যেটা আপনার ভালো লাগে। আরও অবাক হয়ে আমার প্রশ্ন, সেটা কি? হেসে হেসে সে উত্তর দিল, সেটা সময়ে বুঝবেন, একটা বছর অপেক্ষা করুন। পরে সেটাই ঘটল। যোগ দিলাম রামকৃষ্ণ মিশনে। তবে কি মানুষের জীবনে সবটাই ডিস্টাইন্ড? ভাগ্য বা অদৃষ্টই শেষ কথা, সব কিছুই ভবিতব্য? মনে হয় না। তাহলে সাধন ভজন করার অর্থ কি? আমার কপালে বা ভাগ্যে যদি মুক্তি না থাকে, তবে যতই সাধনা করি মুক্তি হবে না। আর কপালে মুক্তি থাকলে সাধনা না করলেও মুক্তি হবে। তাহলে আসল উত্তরটা কি? পূর্ব পূর্ব জন্মের যে ফলগুলি এ জন্মে দেখা যায় সেগুলি ভাগ্য বা ভবিতব্য। এর জন্যই কি হিন্দু ধর্মে কর্মবাদ গুরুত্বপূর্ণ? কিন্তু পূর্বজন্মের কর্মও অনেকাংশে এই জন্মের কর্ম দিয়ে কাটা যায়। যেমন একটা তীর ছুঁড়ে আগের তীরটাকে ওই লক্ষ্য থেকে সরিয়ে দিলাম। শ্রী শ্রী মা বলেছিলেন, গত জন্মের কর্মের জন্য এ জন্মে পা কেটে যাওয়ার বিধান ছিল, কিন্তু সাধন ভজন করায় পায়ে একটা কাঁটা ফুটে সেই ভোগ হয়ে গেল। আমরা আজকে পড়লাম 194 পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।